ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? সো গাইস, আজকে কিন্তু আমরা অনেকদিন পর আবারও ভিডিও বানাইছি। কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছি, বাট প্রায় 1-2 মাস পরে রেগুলারলি ভিডিও ছাড়ার অপশন পেয়ে গেছি। সো এই যেমন গাইস নতুন দুইটা বান্ডিল আসছে, এই দুইটা বান্ডিলের মধ্যে কিন্তু গাইস আমি অলরেডি একটা বান্ডিল বের করে ফেলছি। সো একটা বান্ডিল কিন্তু আমি 100 ডায়মন্ডের মধ্যে পেয়ে গেছি। আর এই জায়গায় তো আমি ভাবলাম যে মাঝখানে যে বান্ডিলটা আছে কালো বান্ডিলটা, সো এটাও বের করে ফেলাই, কারণ এই বান্ডিলটা আমার অনেক ভালো লাগছে। এই বান্ডিলটা ভ্যানমের মতন একদম। সো আমার বান্ডিলটা মানে দেখে একদম মায়া লেগে গেছে। আমি কিন্তু এই বান্ডিল টান্ডিল তত বেশি বের করি না, মানে ড্রেস আপ ট্রেস আপ তত বের করি না, বাট ভালো লেগে গেছে। সো এটা বের করবো আমি। আবার পেয়ে গেছি গাইস এই জায়গায় 20 ডায়মন্ড স্পিন দিয়ে পাই গেছে আবার এই বান্ডিলটা। সো এই জায়গায় কিন্তু 161টা টোকেন হয়ে গেছে আমাদের অলরেডি। সো দেখা যাক কত টোকেন লাগে আমাদের। এই যে এখন তো আরও 20 ডায়মন্ড স্পিন দিয়েছি, কয়টা একটা পড়ছে, ভাবছিলাম 10টার মতন পাবো, বাট গেরিনা এতটাও দয়ালু না, দয়ালু আছে গেরিনা, আমাকে 100 ডায়মন্ডের মধ্যে বান্ডেলটা দিয়ে দিছে। সো অনেক ভালো লাগছে ভাই, বলার মতো না, আমি অনুভূতি বইলা তোমাদের বোঝাইতে পারবো না। আর তোমরা কারা কারা এটা বের করছো অথবা কারা কারা বের করবা কমেন্ট বক্সে জানাই যেতে পারো। আর তোমাদের কত লাখে বের হয়েছে তারাও কমেন্ট বক্সে জানাই যেও, মানে তোমাদের কত লাখে পাইছো সেটা কমেন্ট বক্সে জানাই যেও। সো যেমন গাইস লাস্টের দিকে একটা 20 ডায়মন্ড স্পিন দিয়েছি, আর এখন কিন্তু 189টা টোকেন হয়ে গেছে। আর ফাইনালি কিন্তু গাইস আমাদের স্পেন্ড করতে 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 196, 97, 99টা হয়ে গেছে ফাইনালি। সো এই যে এখন গাইস লাস্টের স্পিনে দুইটা টোকেন পাই গেছে 199টা, মানে কি গেছে আর একটা স্পিন করতে হবে। সো লাস্টের আর একটা স্পিন করে দেই, দেখি কয়টা টোকেন পাই। 10টা দিয়ে দেয় লাস্টের টোকেনে। কয়টা দিছে? দুইটা, একটা দিছে। মানে দেখছো গাইস গেরিনা কত বড় কিপটা, কিপটা না গাইস, আমার 100 ডায়মন্ড একটা বান্ডিল দিছে। সো গেরিনা অনেক দয়ালু। সো এই যেমন গাইস যে বান্ডিলটা আছে আমার পছন্দের বান্ডিল, মানে এই বান্ডিলটা আমার দেখে কেন জানি পছন্দ হয়ে গেছে, মানে বইলা বোঝাইতে পারবো না। সো এটা কিন্তু ফাইনালি আমরা এক্সচেঞ্জ করে নিলাম টোকেন দিয়ে, আর পাক্কা 200 টোকেন, একটাও কম নাই। আর আমার অনেক আগের ছিল 45টার মতন টোকেন। আর এই জায়গা থেকে স্পিন টিস্পিন করে পেয়ে গেছি। সো এই জায়গা কিন্তু ফাইনালি আমরা মানে কংগ্রাচুলেশন বললো আমাদের গেরিনা। আর নতুন বান্ডিলটাও নিয়ে নিলাম, মানে অনেক সুন্দর বান্ডিলটা, কালা কালা প্লাস, বাট চোখটা ভালো লাগে না আমার, বাট ওভারঅল লুকটা অনেক সুন্দর। সো এই জায়গায় গাইস আমি মাত্র 620 ডায়মন্ড সাথে 100 ডায়মন্ড, মানে 720 ডায়মন্ডে পেয়ে গেছি পুরো দুইটা বান্ডিল। আর তোমরা কারা কত ডায়মন্ড পাইছো অথবা কারা কারা স্পেন্ড করবা সেটা একটু কোনো জানাই যেতে পারো। সো ইয়াপ গাইস, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।